আজকে পুরো আকাশ পরিষ্কার, সকাল সকাল রোদ উঠে গেছে। এই যে পটলবাবুর ঘুম ভেঙেছে। কি হয়েছে জিজ্ঞাসা করব আর বারবার গিয়ে ঠ্যাং তুলবে। পুরো পরিষ্কার আজকে, রোদ উঠে গেছে। হয়ে গেল? হ্যাঁ, পটলের হয়ে গেছে। আর একজনকে ওই যে জামা খুলে রেখেছি, জামা পরাবো, আর এর এখন ঘুম ভেঙেছে। আয়, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, কোথায় যাচ্ছিস আবার? দেখো ভুতুকে দেখলো, ওই যে ব্যাস বেরিয়ে গেল আবার। পা মুছছিল। হ্যাঁ ভালো করে করে আয়, আয় আয়, পা মোচ এবার ভালো করে। ওলে বাবারে, উল্টে পাল্টে পড়ে যাচ্ছে। এবার ভুতু, এবার এত বেলায় ঘুম থেকে উঠে কি করছিস তুই বাইরে? হ্যাঁ, এত বেলায় ঘুম থেকে উঠেছিস? দেখো না, এবার দেবে এক খেঁচানি পটলকে। কি ভুতু পম নাচ করছে মুখের সামনে। হ্যাঁ, আমাকে এখনো জামা প্যান্টু পরায়নি, আর এ নাচ করছে আমার মুখের সামনে, এখনো বিস্কুট দেয়নি। ভুতু এখন বিস্কুট খাবে। সর পটল সর, বিস্কুট খাবে বলে এখনো গুনগুন গুনগুন করছে। বৃষ্টি দিদি ঘুমাচ্ছে এখনো। বৃষ্টি দিদি আজকে পড়তে যায়নি, ঘুম ভাঙেনি। রোববার সকালবেলায় 6:30 থেকে পড়া থাকে, হ্যাঁ ঘুমই ভাঙেনি বৃষ্টি দিদির। হ্যাঁ পড়তেই যেতে পারলো না। যা ভুতু, ভুতুকে এখন আমি বিস্কুট দেবো। বিস্কুট খেয়ে ভুতু ওই যে জামা প্যান্ট বার করে রেখেছি, পরবে। তুই খাবি বিস্কুট? খাবি না তো? কি করবি? আবার বাইরে যাবি? যা, আবার বাইরে যাবে। আর ভুতু তাকিয়ে আছে, ভুতুকে বিস্কুট দেওয়া হয়নি। উলি বাবালে, চলো বেডে চলো, বেডে বেডে বেডে, ওখানে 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 ওখানে। ভুতুর ফোড়াটা কমে গেছে, 5 দিন ইঞ্জেকশন ছিল, হয়ে গেছে, পুরো ফোড়াটা এখন ঠিক হয়ে গেছে। এ হয়েছে তোর? ওর মোটমাট হবে না। ভুতুকে জামা প্যান্ট পরিয়ে নি, ভুতুকে বিস্কুট দিয়ে দিয়েছি। এই যে ভুতুর ফোড়া অনেকটাই ঠিক হয়ে গেছে। হয়েছে? বসো, এবার জামা প্যান্ট পরাবো, বসো। হ্যাঁ বসো। এই যে ভুতুর ফোড়াটা দেখো, এই যে 5 দিন ইঞ্জেকশন করা হয়ে গেছে, ফোড়াটা অনেক কমে গেছে। এখনও লাগানোর ওষুধগুলো আছে, খাওয়ার দুটো টনিক আছে, এই যে ঠিক আছে।
কমে গেছে পুরো। এবার মুখ থেকে ওইটা উঠে গেলেই জামা পরবে। দাঁড়াও, আয় পম, পামোচো ভালো করে। হ্যাঁ, প্রাতা কাজ হয়ে গেল পটলবাবুর। ভালো করে মুছে আসো। ও, জামা প্যান্ট পরবে তো? ভুতুর বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন জামা প্যান্ট পরতে হবে তো। দাঁড়াও, হ্যাঁ, এই জামাটা ছাড়িয়ে এখন অন্য জামা পরানো হবে। রাতে জামা পরে ঘুমায়। আর ভুতুর সকালবেলায় দিদি ওষুধ খাওয়ানোর সময় খুলে রেখে গেছে। এখন দিদি মাছ আনতে গেছে, আজকে রোববার, মাছ মাংস সব আনবে। দেখো ব্যস্ত হয়েছে, জামা পরবে, জামা পরাতে হবে এখন এইটাকে। এই যে একটা জামা খুলে আর একটা জামা পরিয়ে দিলাম। আর ভুতুকে জিজ্ঞাসা করছে, তুই জামা প্যান্ট পরবি না? এই জামাটা খুলে ফেললো। হ্যাঁ, ভুতু তো পরবে। হ্যাঁ, দিদি এখনও বাজার নিয়ে আসেনি, বাজার আনুক তারপরে রান্না বসাবো। হ্যাঁ, টিফিন করতে হবে এখনও, সবজি করতে হবে। চলো ভুতুকে জামাটা পরিয়ে দিই। দেখো ওকে পরিয়েছি, ও খাট ধরে সমানে দাঁড়িয়েই আছে। ভুতুকে পরিয়েছি জামা। হ্যাঁ, পরা হয়ে গেল তো? হ্যাঁ, কি ও দিদি ঘুমাচ্ছে এখনো, বৃষ্টি দিদি। চলো জল খাবো, আসো আসো ভুতু। হ্যাঁ, এই যে ভুতুকে প্যান্ট পরিয়ে দিয়েছি। এই যে ভুতুকে হাগিন্স পরাই না এখন, ও প্যান্টে ভালো থাকে। ভুতু জল খাবে, বিস্কুট খেয়েছে, ও পম খাবে আগে, নে খা, দিয়েছি তো, এখন ভুতু জল খাবে। বসো খেয়ে এখন এই সবজি সিদ্ধ করব, টিফিন হবে। বিস্কুট খাবি পম? আয় বিস্কুট খেলে আয়। ওই রাখলাম বিস্কুটের কৌটোটা, ওই তো ওখানে। ও তো আর খেতে হবে না, এক্ষুনি টিফিন খাবো। আয় পম, খাবি বিস্কুট? ওই দেখো খাবে না, ঢুকে পড়লো, দেখেছো? ওকে একটা ওর জায়গায় দিয়ে রাখি, ও ঠিক খাবে। নে খা। ওই দেখো খাবে না। এইবার এই বিস্কুটটা নেওয়ার জন্য ভুতু শুধু ঘুরঘুর করবে। ভুতুর খাওয়া হয়ে গেছে। প্রতিদিন সকালে দুটো করে বিস্কুট খায় ভুতু, আর টিফিনে সবজি সিদ্ধ। আর খেতে হবে না ভুতু, হ্যাঁ তুই খা। ওটা কিন্তু ভুতু দেখলে কিন্তু ভুতু নিয়ে নেবে। খা, এই নে। দেখো গন্ধ শুকে রেখে দেবে। ওইটা ভুতুই খাবে, ও খাবে না।
চলো, দিদি বাজার আনবে, মাছ মাংস সব। রবিবার আজকে। বসো ওখানে বসো, ভুতু ওখানে বসো, বেডে বসো। কি পেছন পেছন ঘুরছিস কি? চল তোর বিস্কুট খাবি, চল। এখন খাটে উঠতে হবে না, চলো বিস্কুট খাবে, চলো। হ্যাঁ দেখো, এখানে এই যে জামা বানিয়ে রেখেছি, জামাগুলো ভুতু দেখেছে। এই যে গোপালের জামা বানাচ্ছি বলেছিলাম না কি, এই যে সবাই মিলে দেখো গোপালের জামা বানানো হয়েছে। এখন এ লাফ দিয়ে লাফ দিয়ে উঠবে। এই যে এখানে বানিয়ে রেখেছি। কি তোমাদেরও লাগবে? হ্যাঁ, ওদের জন্যও বানাবো, ভুতুর জন্মদিন আসছে তাই আর কি। এইখানে এইগুলো আগে চাদর দুটো কিনেছি। এই যে এই দেখো এখন লাফালাফি করছে, এগুলো কাটা আছে, এইগুলো দিয়ে একটা বানাবো আর এই চাদরটা দিয়ে একটা বানাবো, দুজনে মিলে দেখো। হ্যাঁ থাক, এ রেখে দিই। আর এই যে গোপালের জামা রেডি হয়ে গেছে, পাশের বাড়ির গোপাল আছে, এইটা দিয়ে চারটে বানিয়েছি আর এইটা দিয়ে চারটে, চারটে গোপাল, দুটো ছোট দুটো বড়, এই মাপের বানিয়ে রেখেছি। আর এই যে টুপি, সোয়েটারের ম্যাচিং করে সব টুপিও বানিয়ে রেখেছি। এই যে এগুলো সব গোপালের জামা। আর আমার এই দুই গোপালের জামা বানানো হবে, যে কাপড় কাটা আছে, বানানো হোক। এই দেখো ও এখন নেবে, ওরও লাগবে, ও পমের হেভি লাল কালার পছন্দ। তোমার কোনটা পছন্দ? ওর এখন চোখটা রয়েছে ওই যে পমের বিস্কুটটার দিকে, পমের বিস্কুটটা রয়েছে না। এখন পম বাবু এখন এই জামাটা এখন মাপ দিয়ে কেটে রেখেছি, এখনও রেডি হয়নি। এই যে এইটা বানাবো ওর জন্য। এই এইটা ধরলেই দেখি একটু, হ্যাঁ কেমন লাগে। আচ্ছা তুমি ওখানে ধরে দাঁড়াও। ও ভেবেছে জামাটা হয়ে গেছে, এই জামাটা পরবে। দেখো পমের গায়ে কত সুন্দর লাগছে কালারটা, দেখেছো? পমকে পুরো একদম লালটু সাহেব লাগবে। হ্যাঁ এটা দিয়ে তমাল হবে। এই যে কেটে রেখেছি, দাঁড়িয়েই আছে, ও ভাবলো আমাকে পড়ালো না কেন। এইটা দিয়ে একটা হবে, এইটা দিয়ে একটা হবে। হ্যাঁ ওখানে দাঁড়াও, ওই চেয়ার ধরে দাঁড়িয়েছে। হ্যাঁ আর এইটা দিয়ে একটা হবে। দেখো পুরো মনে হবে যেন একটা আমার ঘরে গোলাপ ফুল দৌড়াদৌড়ি করছে, এটা দিয়ে বানানো হলে। দেখো কত সুন্দর লাগবে পমকে পরলে। এবার পরার জন্য এখনই রেডি। আর ভুতুকে পরলে কেমন লাগবে দেখি, ভুতু দেখি, এদিকে এদিকে এদিকে, এটার উপরে বস, বেডের উপরে বস, তোকে ও দাঁড়াচ্ছে বারবার। ভুতু এখানে বস। হ্যাঁ দেখি। ভুতুকেও মনে হবে একটা ছোট্ট গোলাপ, দেখো। হ্যাঁ, এই দুটো দিয়ে জামা হবে, রেখে দিই এখন, রেখে দিই, থাক। গোপালের হয়েছে, পরে ভুতুকে এটা একটু লাগিয়ে দেখি ভুতুকে কেমন লাগবে। ওরে বাবা, ভুতু তো দাঁড়িয়ে যাচ্ছে। ভুতু ভাবছে রুমাল, এখনো বানানো হয়নি। ভুতুকেও সুন্দর লাগবে, বেডের সঙ্গে একদম মিশে যাবে, পরে বসে থাকলে একদম মিশে যাবে।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।